কি পড়া দিলি?
এ ভালো সারা পড়াইলা কাজ
আরে যে মাছ ছেড়ে ভাই রে, বাড়িতে কি করি না নাই এনাম করে মাছ ছেড়ে রে ফাটা দিছি।
ফাড়া দিয়ে।
ও আচ্ছা, আজি পড়া দি মনে আজি ও ওইলা কথা বাদ দে, ওইটা ফালতু স্যার।
না, এটা পারবে না। আজকে তো মালা কি খবর?
মালটা, হ্যাঁ মালটা সিঁড়ি মালটা এ খালি যদি পটা পারি রে মিলাদ দিন মিলাদ।
সারা বারো
আরে বেটি কি করে দিতি?
একবার তোকে জামাই মানে একদম পৃথিবী কোন ফাড়া একদম।
এই সারি সালাম দে। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। বসো বসো। কালকে যে তোমাদেরকে পড়াগুলা দিছিলাম মনে আছে?
পড়া তো মনে আছে, কিন্তু জানি না যে কি পড়া।
পড়া তো মনে আছে।
সাজ্জাদ, তোর পিছনে ওইটা কে রে লুকাচ্ছে কেন?
ভাইয়া, তোমার তো স্যার ডাকতেছে।
জি স্যার।
লিখন ওই আতা আছে তোতা পাখি কবিতাটা বল।
জি স্যার।
ওই বই দেখে না,
জি স্যার।
দেখে মুখস্থ বল তাড়াতাড়ি।
আতা গাছে তোতা বসে পাখি নড়ে আতা ডালিম ফলে আতা গাছে পাখি ডালিম ডালিম ফলে।
এটা কি কবিতা পড়িস, ভালোভাবে পড়।
ভাই একখান কবিতা আর বারবার পড়া এই ক্লাসটা নাইলেও দশ বছর বারো বছর রয়েছে, সতেরো আঠারো বছর পার হয়ে গেল শালা, নাইলে এতদিন এসএসসি পাস করে আমি চলে গেল। স্যারক ধরাবা হবে। স্যার, স্যার,
তোর কি হয়েছে রে, কি হয়েছে?
স্যার এই কবিতাটা যদি আপনি একবার রিপিট করে বলতেন অনেক ভালো হতো স্যার।
আচ্ছা সমস্যা নেই, বলে দেওয়া যাবে, আজকে না কালকে বলে দেবো। আজকে এদেরকেও পড়া ধরতে হবে তো। তোমাদেরকে যে পড়াগুলা দিছিলাম ওইগুলা বাইর করো। তোমাদের কি পড়াগুলা হয়েছে? তোমাদেরকে পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিটের মধ্যে সব পড়াগুলা ক্লিয়ার করো, আমি আসতেছি।
কি কি খবর সেবা? আজকের মাস্টার আমি, বুঝছো? পড়া বের কর, তোরা পড়। হ্যাঁ হ্যালো জাহান, কি খবর তোমার? এই রিডিং বের কর। হ্যাঁ আচ্ছা, খাওয়া করছো? আচ্ছা হ্যালো। হ্যাঁ কি খবর? তুই কি চিনিস না আমার পাঁচ লাখ টাকা এতদিন ধার নিছিস পর? আরে কোথার সময় স্যার সরি সরি স্যার, স্যার ও পড়া দিচ্ছিলাম।
কি রে, এখানে কি করিস? পড়া হয়েছে?
না স্যার, ওই স্যার হয়েছে স্যার, ওই স্যার মোবাইলটা কল দিছিল আপনার।
পড়া হয়নি মিয়া। যা যা পড়া দে, না পারলে তোদের খবর আছে।
স্যার এরা ফোন নিয়ে আসছিল স্যার।
যা পড়া দে, যা যা পড়া দে।
জি স্যার।
দাঁড়া, পাঁচ মিনিটে এইখান থেকে গেলাম তোমাদের ম্যাডামের সাথে দেখা করতে, আর তোমরা পাঁচ মিনিটে গন্ডগোল শুরু করে দিলে। এখন সবাই সবার পড়া গুলা দাও, নাহলে তোমাদের খবর আছে আজকে।
তখন থেকে স্যার ওই ওর জন্য পড়া হয়নি স্যার, ওর জন্য স্যার।
লিখনের জন্য তাহলে গন্ডগোল গুলা লাগছে। তাহলে এই লিখন, তুই তোর পড়াগুলা দে আগে।
স্যার আজকে সব পড়া দিব। হ্যাঁ, কলামে ম্যাচ ওয়াল কলম is a with for Bangabandhu is a waterproof is a column balloon.
তুই তো সেই ইন্টেলিজেন্ট ছাত্র রে, তোর তো পড়া ওরে বাপ রে অবাক, সেই পড়া হয়েছে। চল তো তুই একটু সাইডে চল তো, তোর সাথে কথা আছে।
হ্যাঁ স্যার মনে দিবে রে, আজ জীবনে প্রথম রিডিং পড়া দিছি আজি।
আচ্ছা চলো, একটার উইকেট আউট, এবার তোমাদের পালা।
স্যার এবার তো আমাদের পড়ায়নি, এবার মাফ করে দেবেন স্যার।
আচ্ছা সমস্যা নেই, তোমরাও একটু সাইডে চলো আমার সাথে।
No, no.
Mission complete.